ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা HSC এবং আলিমে পড়াশোনা করছো তাদের জন্য আরেকটি নতুন ভিডিও ক্লাস নিয়ে চলে এলাম। আর ক্লাসের ধারাবাহিকতায় আমাদের আলোচনার বিষয় হচ্ছে the parrots টেল গল্প থেকে কিছু ইম্পর্টেন্ট short কোশ্চেনের আনসার নিয়ে। তো ইতোপূর্বে কিন্তু আমরা এই গল্প থেকে ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে কথা বলেছিলাম, তাই না? আর এই গল্পটি থেকে আমরা আসলে 1 থেকে 4 পর্যন্ত যে পার্টটি আছে ঠিক গল্পের ওই অংশটুকু নিয়েই কিন্তু আমরা আলোচনা করছি। পুরো গল্প নিয়ে কিন্তু আমরা কোশ্চেন আনসারে যাচ্ছি না। কিন্তু পূর্বের ভিডিও ক্লাসগুলোতে আমি কিন্তু পুরো গল্পটিকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আশা করি তোমরা ধারাবাহিকভাবে ভিডিও ক্লাসগুলো দেখেছো এবং গল্পটিকে বুঝে নিয়েছো। তো আমরা এখন এই যে ইম্পর্টেন্ট short কোশ্চেনগুলো পড়বো, এই কোশ্চেনগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, কিভাবে তোমাদের আনসার লিখতে হবে, কতটুকু লিখতে হবে, হ্যাঁ, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আর সাথে সাথে আনসারগুলো তোমাদের সাথে আমি রিড আউট করে দিব যাতে তোমরা বুঝতে পারো। তারপরও যদি কোনো কোশ্চেনের আনসার তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোথাও যদি কনফিউশন থাকে, তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবে। আমি চেষ্টা করব বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার জন্য। তো মেনলি টেক্সটের এই যে উইথ আ গোল্ড চেইন, এই অংশটুকু পর্যন্তই আমি এই কোশ্চেনগুলো দিচ্ছি, কারণ আমরা জানি টেক্সটটা হচ্ছে প্রায় 7টি পার্ট রয়েছে, তাই না? আর এই 7টি পার্টের মধ্যে আমরা মেনলি 1, 2, 3 এবং 4 নম্বর যে পার্ট আছে সেই পার্টের শেষ পর্যন্ত গল্পটিকে ধরেই কিন্তু আমরা কোশ্চেন আনসার আলোচনা করছি। তা চলো আমরা সরাসরি কোশ্চেন আনসারে চলে যাই। গল্পটিকে আমরা পড়বো না, আমি ধরে নিয়েছি যে তোমরা গল্পটি জানো বা পড়েছো। এখন সেই হিসাবে আমরা কোশ্চেন আনসারগুলো সরাসরি আলোচনা করব। তো প্রথম কোশ্চেনটি দেখো কি বলছে, হু ওয়াজ আনলেটার্ড। এই গল্প মতে আনলেটার্ড বা নিরক্ষর কে ছিল? And how did it affect the fruiterers. আর যারা ফল বিক্রেতা ছিল তাদেরকে এই যে হচ্ছে অশিক্ষিত ছিল বা নিরক্ষর ছিল সে কিভাবে প্রভাবিত করেছিল। তো আমরা গল্পে জানি, তাই না, যে আমরা এই গল্পটি মেনলি একটি প্যারটস বার্ডকে নিয়ে করেছি। সেই বার্ডটা ছিল হচ্ছে অশিক্ষিত এবং সে অশিক্ষিত থাকার কারণে তার আচরণ খারাপ ছিল, বা হচ্ছে সে কি করছিল, বাগান থেকে ফল খেয়ে, হ্যাঁ, ফ্রুটারার্সদের যে প্রফিট সেটা কমিয়ে দিচ্ছিল। এই বিষয়গুলো কিন্তু বলা আছে। তাহলে আমরা কোশ্চেন আনসারটা কিভাবে লিখবো দেখো, the bird was unlettered, প্রথম কোশ্চেন আনসার, হ্যাঁ, যে হু ওয়াজ আনলেটার্ড। তাহলে আমরা বলতেই পারছি যে বার্ডটা হচ্ছে আনলেটার্ড ছিল। আর এফেক্টটা কি ছিল সেটুকু দেওয়ার জন্য আমরা যুক্ত করেছি the bird ওয়াজ কি অফ নো ইউজ, যেটা রাজা বলেছিল, তাই না, যে পাখিটা একদিকে হচ্ছে নিরক্ষর আর একদিকে হচ্ছে পাখিটা একদম অকেজো, যে কোনো কাজ করে না। তাহলে কি করে দেখো, by devouring fruit from the forest, যেহেতু বলছে কিভাবে ফ্রুটারার্সদেরকে এফেক্ট করছিল, তাহলে সেইটুকুকে যুক্ত করার জন্য আমি কি করেছি, বাই দিয়ে যুক্ত করে আমাদের প্রথম অংশটুকু দিয়েছি যে by devouring fruit from the forest. তাহলে ফরেস্ট থেকে ফল খেয়ে, দেখো it brought down the profit of the fruiterers, তাহলে ফ্রুটারার্সদের যে প্রফিট সেটাকে তারা কমিয়ে দিচ্ছিল। তাহলে এখন এখানে যে রয়্যাল মার্কেট এটা ওটা সেটা আছে, অত কিছু আমি আনিনি, জাস্ট এক্সাক্ট আনসারটুকুকে আমি এখানে তুলে ধরেছি। আর কোশ্চেনের আনসারটিকে একটু মডিফাই করে প্যাসেজ থেকে দেখো সেন্টেন্সগুলোকে দিয়েছি। এখানে কিন্তু ব্রিং ডাউনটা ছিল নন ফাইনাইট, আমি কিন্তু দেখো ডেভোরিংকে নন ফাইনাইট করে দিয়েছি, জাস্ট একটু চেঞ্জ করেছি যাতে আমার প্যাসেজ থেকে সরাসরি কপি করা না হয়, কিন্তু তথ্যগুলো কিন্তু আমি প্যাসেজ থেকে দিয়েছি এবং এইটুকু লিখলেই আমার 2 মার্কের আনসার কিন্তু হয়ে যাচ্ছে, কারণ এটা হচ্ছে রিডিং স্কিলস, তাই না? এখানে আমাকে প্যাসেজ পড়ে আনসার করতে হবে, তার জন্য আমি যে উত্তরটা অনেক বিশাল করে লিখবো তাহলে কিন্তু আমরা সময়ে মানাতে পারবো না। আবার এমনও হতে পারে যে কোনো কোনো কোশ্চেনের আনসার হয়তো 2-3 লাইন, আবার কোনো কোনোটা 4-5 লাইনও হতে পারে যেখানে এক্সপ্লেনেশন থাকবে। তো সেটা কোশ্চেনের উপরে ডিপেন্ড করবে। তবে আমরা অবশ্যই অপ্রয়োজনীয় কোনো তথ্য আমাদের আনসারের ভিতরে আনবো না, ঠিক আছে? আমরা এবার আমাদের দ্বিতীয় নম্বর কোশ্চেনে চলে যাই। দেখো, why was the king so concerned about teaching the bird? তাহলে পাখিটিকে শেখানোর জন্য, শিক্ষিত করার জন্য রাজা এত উদ্বিগ্ন কেন? কেন উদ্বিগ্ন সেটা তো আমরা প্যাসেজে পড়েছি যে পাখিটা নিরক্ষর ছিল, সে কোনো কাজ করতো না, শুধু অপ্রয়োজনীয়ভাবে ফলমূল খেয়ে নষ্ট করছিল, অযথায় গান করছিল, অযথায় ওড়াউড়ি করছিল, তাই না, ঘুরে বেড়াচ্ছিল, লাফালাফি করছিল। এই বিষয়গুলোর জন্য। আরেকটা বড় বিষয় হলো যে পাখির কোনো কমন সেন্স ছিল না, সেন্স অফ ম্যানার ছিল না, তাই তো? তো সেই জন্যই রাজা চাচ্ছিলেন এই পাখিটিকে শিক্ষিত করতে, যাতে অন্তত তার কমন সেন্স ডেভেলপ হয়, অন্তত পাখিটা যেন ম্যানার শিখে। তো দেখো তাহলে উত্তরটি কি হবে? দেখো, the king was very concerned teaching the bird. পাখিটিকে শিক্ষিত করার জন্য তিনি খুব উদ্বিগ্ন ছিলেন। কারণ কি? Because being unlettered, কারণ এই পাখিটা আনলেটার্ড হওয়ার কারণে কি করছিল? The bird was of no use, তার কোনো কাজ ছিল না, মানে অকেজো ছিল। সাথে সাথে it could not recite a word of scripture, scripture থেকে কোনো কিছু পড়তেও পারতো না, and lacked all sense of manners, এবং সব ধরনের তাই তো আচরণ বিধি সে জানতো না বা মানতো না। It only sang, hopped and flew and devoured the fruit from the forest. এই হচ্ছে তার নেগেটিভ ইফেক্ট, তাই তো? তাহলে অশিক্ষিত থাকার কারণে, আনলেটার থাকার কারণে তার যে নেগেটিভ ইফেক্টগুলো আছে সেই ইফেক্টগুলো নিয়েই রাজা কিন্তু পাখিটিকে শিক্ষিত করার জন্য উদ্বিগ্ন ছিলেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরের কোশ্চেনটা হচ্ছে কি, দেখো, do you think that it was necessary to educate the bird? পাখিটিকে শিক্ষিত করার কি আদৌ প্রয়োজন ছিল? হোয়াই, যদি প্রয়োজন থাকে তাহলে কেন, আর প্রয়োজন না থাকলে কেন নয়? দেখো এই কোশ্চেনের আনসারটা কিন্তু আমরা প্যাসেজে পাবো না, কারণ প্যাসেজে কিন্তু এইভাবে সরাসরি কিছু বলার নেই, আমাদেরকে প্যাসেজটি পড়ে একটা আমাদের বোধ তৈরি করতে হবে। সেই বোধে বুঝতে হবে যে আসলে আমরা পাখিটিকে শিক্ষিত করার জন্য যে বিশাল আয়োজন করেছি, এই আয়োজন বা শিক্ষিত করার আদৌ প্রয়োজন ছিল কিনা। আমরা প্যাসেজটি পড়ে এটুকুই বুঝেছি যে পাখিটিকে শিক্ষিত করার কোনো প্রয়োজন নেই, কারণ সেটা তো আর মানুষ না যে সে শিখে আমাদের মতো আচরণগত উন্নয়ন ঘটবে, তাই না? সে হয়তো অনেক অফিসিয়াল কাজকর্ম করতে পারবে, এরকম কোনো ব্যাপার নেই। তাহলে অযথা কেন শিক্ষিত করতে হবে? তাহলে উত্তরটা কেমন হবে দেখো, I think, এই কথাটুকু নিয়ে আসতে হবে কারণ আমাকে কোশ্চেনটা করা হয়েছে, তাই না? তাহলে I think that it was not necessary to educate the bird, পাখিটিকে শিক্ষিত করার প্রয়োজন ছিল না, কারণ কি? Because it is different from human beings, কারণ পাখিটি হচ্ছে মানুষ থেকে সম্পূর্ণ আলাদা। And could not be educated or well mannered, এবং পাখিটিকে কখনোই শিক্ষিত করা যাবে না বা তার আচরণ ভালো করা যাবে না, কারণ সে তার ইনস্টিংক্ট দিয়ে চলে। বলছে কি দেখো, rather it goes on with its natural instinct, তার যে প্রকৃতিদত্ত যে সত্তা বা বৈশিষ্ট্য সেগুলো দিয়ে চলবে। সে কি করে? সে গান করে, সে লাফালাফি করে এবং ইটিং ফুডস, আর তার খাবার খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তাহলে এই কাজগুলোই সে করবে। সে নিশ্চয়ই মানুষের মতো বিজ্ঞানী হবে না, শিক্ষক হবে না, তাই না, স্কলার হবে না। অতএব প্রাকৃতিকভাবে সে যেভাবে সৃষ্টি হয়েছে সে এবং প্রকৃতি প্রদত্ত তার যে ইনস্টিংক্ট আছে, বৈশিষ্ট্য আছে, স্বভাব আছে, সেগুলো সে করবে। অতএব এখানে তাকে শিক্ষিত করার যে প্রচেষ্টা, এটা পুরোটাই একটা বৃথা চেষ্টা ছাড়া আর কিছু নয়। তো আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এরপর নেক্সট কোশ্চেনটি দেখো, what was the reason of the bird's illiteracy mentioned by the learned men? তাহলে পাখিটা অশিক্ষিত ছিল, নিরক্ষর ছিল, এখন এই নিরক্ষরতার পিছনের কারণ কি ছিল? হ্যাঁ, তো রাজা যখন এই নিরক্ষরতার কারণটাকে খোঁজার জন্য জ্ঞানী লোকদেরকে বললেন, লার্নেড মেনদেরকে বললেন, তখন কি দাঁড়ালো? তারা সিদ্ধান্তে পৌঁছালো যে পাখিটির বাসা হচ্ছে এই নিরক্ষরতার প্রধান কারণ। কারণ পাখিটির বাসা কি দিয়ে তৈরি ছিল? খড়কুটা দিয়ে তৈরি ছিল, তাই না? আর খড়কুটার জন্য ওই বাসাতে কখনো জ্ঞান থাকতে পারে না। এই কথাটুকু কিন্তু প্যাসেজে বলা হয়েছে। তো উত্তরটা কেমন হচ্ছে দেখো, according to the learned men, তার মানে লার্নেড ম্যানদের মতে the bird's nest, পাখিটির বাসা হচ্ছে the reason of its illiteracy, তার নিরক্ষরতার কারণ। Because it was made of straw and twigs, কারণ বাসাটা স্ট্র এবং টুইগস দিয়ে তৈরি। So it could not hold much knowledge, এই জন্য এই বাসাতে বা এই পাখির মাথাতে কোনো জ্ঞান থাকতে পারে না, আর জ্ঞান থাকে না বলেই পাখিটা আসলে ইলিটারেট। তো আশা করি বুঝতে পেরেছো। দেখো প্যাসেজে যা বলবে আমরা তা কিন্তু তাই নিয়ে আসবো। এরপর আমাদের 5 নম্বর কোশ্চেনটি কি দেখো, why was the goldsmith delighted? Goldsmith এত খুশি হয়েছিল কেন? আমরা জেনেছিলাম যে গোল্ডস্মিথ বা স্বর্ণকার একটা সুন্দর সোনার খাঁচা তৈরি করে দিয়েছিল পাখিকে, তাই না? এবং খুবই এক্সিলেন্ট হয়েছিল। আর এক্সিলেন্ট খাঁচাটি পেয়ে রাজা তো মহাখুশি হয়ে তাকে এক ব্যাগ টাকা দিয়েছিলেন, তাই না? আর এই এক ব্যাগ টাকা পেয়ে তো মোটামুটি গোল্ডস্মিথ মহাখুশি। তো সেটাই আমরা পাবো। দেখো, the goldsmith was delighted because for making an excellent gilded cage, একটা সোনার সুন্দর চমৎকার খাঁচা তৈরি করার জন্য he got a bag full of money as reward. হ্যাঁ, ব্যাগ ফুল অফ মানি কি হিসাবে পাইলো? পুরস্কার হিসাবে। তাহলে এই জন্য সে মেনলি খুশি ছিল। তো দেখো ছোট একটি আনসার, হ্যাঁ, কোনোটা বেশ বড় হচ্ছে, কোনোটা দুই এক লাইনের মধ্যে কিন্তু উত্তরটা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওকে। তারপর 6 নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো, what was the job of the scribes? যারা স্ক্রাইব ছিল বা লেখক ছিল তাদের কাজ কি ছিল? আমরা পড়েছিলাম যে তাদের কাজ হলো কি, যে টেক্সটগুলো আছে সেইগুলোর মাল্টিপল কপি তৈরি করা, তাই না? And what did they get in return, এবং তারা তাদের এই কাজের বিনিময়ে কি পেয়েছিল? আমরা দেখেছিলাম যে তারা প্রচুর টাকা পেয়েছিল না, যে টাকা দিয়ে তারা কয়েক জেনারেশন বসে খেতে পারবে, এরকম একটা বিষয় না? বলছে দেখো, the job of the scribes was to make multiple copies of various text for educating the unlettered bird. এই নিরক্ষর পাখিটিকে শিক্ষিত করার জন্য যে ভেরিয়াস টেক্সট আছে বা বিভিন্ন টেক্সট আছে, এই টেক্সটগুলোকে কি করা, কপি তৈরি করা, এটাই ছিল তাদের কাজ। এটা হচ্ছে প্রথম কোশ্চেন উত্তর। দ্বিতীয়টা কি বলছে, তারা এই কাজের বিনিময়ে কি পেয়েছিল? বলছে for doing such task they got so huge wages, মানে তারা এত মজুরি পেল in return that they would never again want, মানে তাদের কি হবে না, আর চাহিদা হবে না ফর এনিথিং, মানে কোনো কিছুর আর অভাব থাকবে না। তাহলে এটা হচ্ছে তারা কি প্রচুর পরিমাণে মজুরি পেয়েছিল, কিসের বিনিময়ে? তাদের এই কাজের বিনিময়ে। ঠিক আছে। এরপর আমরা 7 নম্বর কোশ্চেনটি দেখি, how did people notice the improvements in the cage? কেজের যে দিন দিন ইমপ্রুভমেন্ট হচ্ছে, এই ইমপ্রুভমেন্টটা লোকজন কিভাবে খেয়াল করলো বা কিভাবে দেখলো? And how were the improvements, এবং ইমপ্রুভমেন্টসগুলো কেমন ছিল? তাহলে আমরা দেখলাম যে খাঁচাটিকে প্রতিনিয়ত ধুলা ঝাড়া, পরিষ্কার করা, মোছামুছি করা, হ্যাঁ, পলিশ করা, রিপেয়ারিং কাজ করা ইত্যাদির মাধ্যমেই লোকজন বুঝতে পারছে যে খাঁচাটির উন্নয়ন দিন দিন হচ্ছে, তাই না? তো সেটা আমরা এখানে পেয়েছি। দেখো, people notice the improvements in the cage because there were endless dusting, wiping and polishing of the cage. কারণ এই কেজের এন্ডলেস মানে কি, সব সময়ের জন্য সীমাহীন, যার কোনো শেষ নেই। প্রতিদিন ধুলা মোছা হচ্ছে, তাই তো, আরও মোছামুছি চলতেছে, চকচক করানো হচ্ছে, পলিশিং করা হচ্ছে। সাথে সাথে কি হচ্ছে দেখো, the improvements were under way, improvement কার্যক্রম চলছে, এমন না যে শেষ হয়ে যাচ্ছে। কারণ কি, because constant repairing activities were being done, কারণ প্রতিনিয়ত রিপেয়ারিং অ্যাক্টিভিটিও চলছিল। যদি কোনো কিছু ক্ষত হচ্ছে সেটাকে রিপেয়ার করা হচ্ছে, তাই না? অতএব প্রতিনিয়ত খাঁচাটার উন্নয়ন কার্যক্রম চলমান আছে, এটা কিন্তু আমাদের প্যাসেজে বলা হয়েছে। দেখো এখানে বেশ 3-4টা লাইন কিন্তু আমাকে দিতে হয়েছে।
এরপর 8 নম্বর কোশ্চেনে কি বলছে? What kind of people were called for the entire procedure of educating the bird? তো এই পাখিটার শিক্ষার যে পুরো প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে কোন ধরনের মানুষকে ইনভলভ করা হয়েছিল, যুক্ত করা হয়েছিল? আমরা জানি যে অসংখ্য মানুষ কিন্তু এখানে জড়িত ছিল, একদম রাজার নেফিউ থেকে শুরু করে একদম সুপারভাইজার পর্যন্ত, তাই না? সকলে কিন্তু বিভিন্ন কার্যক্রম প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল। তাহলে আমরা এখানে কি করব? ওই মানুষগুলোকে একটু এখানে উল্লেখ করব, পুরো প্যাসেজটা উল্লেখ করবো না, কারণ শুধু মানুষের নামগুলো বা যারা যারা ছিল তাদের একটা ইন্ডিকেশন দিব যে এরা এরা যুক্ত ছিল। কেমন দেখো, Firstly the main task of educating the bird was given to the king's nephews. তাহলে এরা ছিল প্রথমত। দেন কি হলো, অ্যাকর্ডিং টু the necessity এবং প্রয়োজন অনুসারে the learned men of the court, কোর্টের যারা স্কলার ছিল তারা যুক্ত ছিল। আ গোল্ডস্মিথ, তাই তো, একজন স্বর্ণকার ছিল। আ টিচার, সাম স্ক্রাইবস, দেখো কিছু রাইটার ছিল। এছাড়াও আ লার্জ মেনটেন্যান্স ক্রু, অসংখ্য রক্ষণাবেক্ষণ কর্মী ছিল এবং এই রক্ষণাবেক্ষণ কর্মীগুলোকে দেখানোর জন্য কি ছিল, সাম পার্সোনেলস, হ্যাঁ, টু সুপারভাইজ দেম। তার মানে কি দেখো কত ধরনের মানুষ কি ছিল, were involved in the act, act মানে এই কাজটাতে। তাহলে শিক্ষিত করার এই প্রক্রিয়ার মধ্যে এই সকল মানুষগুলো এর ভিতরে ইনভলভ ছিল। জাস্ট উত্তরটা কিন্তু এভাবে চাওয়া হয়েছে। দেখো খুবই সহজ, খুব যে জটিল বিষয় তা কিন্তু না। প্যাসেজটা যদি আমরা ঠিকমতো বুঝি তাহলে এই কোশ্চেন আনসারগুলো করতে আমাদের খুব একটা বেগ পেতে হবে না। ওকে, এরপর আমাদের 9 নম্বর কোশ্চেনটা কি বলছে, Who were resorting to slander, explain, explain করতে বলেছে। তার মানে কারা তিরস্কার করছিল বা বদনাম করছিল, হ্যাঁ, বা হচ্ছে কুটনামি করছিল রাজার এই কার্যক্রমের বিরুদ্ধে। কারা? নেফিউ কি বলেছিল রাজাকে, যে যারা হয়তোবা আপনার এই রয়্যাল যে বাউন্টি, হ্যাঁ, বা এই যে পাখিটিকে শিক্ষিত করার কাজের মাধ্যমে তারা ইনভলভ নেই, তারাই হয়তো ঈর্ষা করে এই কথাগুলো বলছে। তো দেখো কি বলছে, দেখো according to one of the nephews claim, তাহলে একজন নেফিউয়ের মতে those who did not get any share of the royal bounty, তাহলে এই পর্যন্ত, তাই তো, রয়্যাল বাউন্টি বা রাজার যে বিশেষ উদারতা, তাই তো, তার যে কার্যক্রম, হ্যাঁ, এই কার্যক্রমের শেয়ার যারা পায়নি তারাই মেনলি কি করছিল, ওয়ার রেজর্টিং টু স্ল্যান্ডার, তারা এই দুষ্টামি করছিল, তাই তো, বা হচ্ছে কুটনামি করছিল, বা হচ্ছে অপবাদ ছড়াচ্ছিল, তাই না? কারণটা কি, because they were very jealous, কারণ তারা ছিল কেমন, ঈর্ষাপরায়ণ, and tried to make the king angry, এবং রাজাকে রাগাতে চাচ্ছিল। এরপর আমাদের লাস্ট যে কোশ্চেন সেটাতে আমরা পড়ছি, দেখো from the reading of the text, text মতে how would you define the character of the king, তাহলে পুরো প্যাসেজটা যখন পড়েছি বা যতটুকু আমরা এই কোশ্চেন আনসারগুলোর জন্য পড়েছি ততটুকু পড়েই আমরা রাজার চরিত্র সম্পর্কে কি বুঝলাম সেটাকে আমরাকে ডিফাইন করতে হবে যে তুমি রাজাকে কিভাবে দেখলা, সে কি খুবই দায়িত্ববান, খুবই জ্ঞানী, খুবই ধনী ইত্যাদি ইত্যাদি, সেই হিসেবে এক্সপ্লেন করতে হবে। তাহলে প্যাসেজটা পড়ে আমরা যেটা পেয়েছি সেটা কি দেখো যে from the reading of the passage I came to understand, আমি এটাই বুঝতে পারলাম the king was not wise, তিনি জ্ঞানী ছিলেন না। কারণ কি? Because he did not know that a bird could never be educated or well mannered. একটা পাখিকে যে শিক্ষিত করা যায় না বা তার যে আচরণ ভালো করা যায় না সেটা তিনি জানতেন না। He only wasted a huge amount of time and money, তিনি অযথাই শুধু কি প্রচুর পরিমাণে সময় এবং টাকা নষ্ট করলেন in such fruitless act of educating the bird. তাতে পাখিটিকে শিক্ষিত করার জন্য তিনি ব্যর্থ প্রচেষ্টার মাধ্যমে এই এত সময় এবং টাকা অযথা নষ্ট করেছেন। অতএব তাকে আমি কি বলতে চাচ্ছি, তিনি জ্ঞানী ব্যক্তি নন। তো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে আমাদের 10টি short কোশ্চেন আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমিও তোমাদেরকে লিখে দিয়েছি, তাতে তোমাদের ভিতরে আইডিয়া হয়ে গেছে যে কোনো কোশ্চেন আনসার একটু বড় হচ্ছে, কোনোটা ছোট হচ্ছে, কিসের উপর ভিত্তি করে, আমাদের কোশ্চেনের উপর ডিপেন্ড করে। এখানে কিন্তু আমরা বাড়তি কোনো কথা নিয়ে আসিনি, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু লিখতে হবে। কোশ্চেনের উত্তর বড় করে লিখলে যে বেশি মার্ক পাবে এমন কিন্তু ধারণা ঠিক না। যা চাওয়া হবে তুমি তাই দিবা, সেটা এক সেন্টেন্সে হোক, সেটা 5 সেন্টেন্সে হোক। তবে যেহেতু মিক্সড কোশ্চেন আসে, কোনো কোনো কোশ্চেনের আনসার বড় হবে, কোনোটা ছোট হবে, এইভাবেই মেনলি টাইমটাকে একটা ডিভাইড করে দেওয়া হয় যে এতটুকু টাইমের মধ্যে যেন স্টুডেন্টরা লিখতে পারে। তো এইভাবে তোমরা একটু লেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই ভালো মার্ক পাবে। আর পরবর্তী ভিডিও ক্লাসে আমরা এই গল্পের ঠিক এই অংশ থেকেই ফ্লো চার্ট নিয়ে আলোচনা করব। ফ্লো চার্ট কীভাবে লিখতে হয় সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কারণ যেহেতু এটা হচ্ছে আমাদের unit 1 lesson 1-এর প্যাসেজ, তার মানে একদম শুরুর দিকে, অতএব ফ্লো চার্ট কী জিনিস, কিভাবে লিখতে হয়, এগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব, যাতে পরবর্তী প্যাসেজগুলোতেও এই ফ্লো চার্ট নিয়ে তোমাদের সমস্যা না হয়। তো পরবর্তী ভিডিও ক্লাসে আবার তোমাদের সাথে কথা হবে, এই কামনা নিয়ে শেষ করছি। বাই।